Good morning friends, welcome back to my channel. এখন বাজে 9:30 বাজে। সমস্ত কাজকর্ম হয়ে গেছে। আজকে অনেক সকালে উঠেছি, কেননা ওঠার কারণও ছিল আজকে গাছ কাটতে আসতো বলেছিল। আমাদের মেহগিনি গাছ আছে, আম গাছ আছে, ওগুলো সব কাটবে। তো বলেছিল যে আজকে আসবে, আজকে শুক্রবার। তো তাই জন্যে 8টার আগে সমস্ত কাজকর্ম, 8টার সময় আসে, সমস্ত কাজকর্ম করে রেডি হয়ে থাকলাম। ও মা, আজকে আসেইনি, এখনও পর্যন্ত আসেনি, আর আসবেও না। ওরা আসলে সেই সকালেই আসে। তো কী করবো, পুজো টুজো সব কমপ্লিট হয়ে গেছে। এখন খাওয়া হয়নি, ব্রেকফাস্ট হয়নি, এখন একটু পরে করব। তো এখন সেলাই করতে বসবো। ভাবলাম যে যখন কাজকর্ম সব হয়ে গেল, মোটামুটি তো হয়েই গেছে, যদিও কাজকর্ম আমার সারাদিনই, কিন্তু যা যা মেন কাজ সকাল থেকে থাকে সেগুলো কমপ্লিট হয়ে গেছে। এখন শাড়ি পাড় বসাবো। এই দেখো শাড়িটা রেখেছি, কালকে রাত্রির 12টার সময় পাড়টা একদিকে বসিয়ে দিচ্ছি, আর একদিকটা এখন বসাবো। বসিয়ে আজকে একটু বেরোবো, মানে বড় বাজার যাব, পাড় কিনতে যাব। তো যেই দোকানটায় যাব সেই দোকানটা আবার খোলে 1টা নাগাদ খোলে, তাহলে আমি এখনই চলে যেতে পারতাম। এখন তো সব দোকান মোটামুটি খুলে ফেলেছে, কিন্তু আমার যে দোকানে দরকার সেটা 1টার সময় খোলে। কিন্তু কী করব, তাই জন্য 1টার সময় এখন তো যা কাজ করে ফেলি, সেলাইয়ের যা কাজ করে ফেলি, তারপরে 12:30 নাগাদ বেরোনোর ইচ্ছা আছে বলছি, ইচ্ছা মানে মন যদি মানে টানে তখন যাব, তা নাহলে আর যাবো না। তবে বেরোতেই হবে, তবে বেরোবো। ঠান্ডাও লাগছে আজকে বেশ, রোদটাও উঠেছে। তো আর বেশি কথা বলবো না, এবার সেলাই করতে বসে পড়ি।